যুদ্ধের ময়দান, চারিদিকে তালোয়ার আর ঢালের ঝনঝনানি। মুসলিম বাহিনী সামনে এগুচ্ছে, কিন্তু একটি শক্তিশালী দুর্গ তাদের পথ রোধ করে দাঁড়িয়ে আছে। এই দুর্গটি শত্রুদের প্রধান শক্তি, যার বিশাল লোহার দরজাটি ভেদ করা ছিল প্রায় অসম্ভব। সাহাবীদের দৃষ্টি তখন পড়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে যান। তার দৃঢ় আত্মবিশ্বাস আর আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস যেন আকাশকে কাঁপিয়ে দিচ্ছে। তিনি সেই বিশাল দরজার সামনে দাঁড়ালেন। শত্রুরা দূর থেকে দেখে থমকে যায়, কে এই মানুষ যে একা একাই সাহস নিয়ে এগিয়ে আসছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটি দুই হাতে শক্ত করে ধরলেন। এক মুহূর্তের জন্য তার চেহারায় ভয় বা ক্লান্তির কোনো চিহ্ন দেখা যায়নি। তিনি বিসমিল্লাহ বলে এক বিশাল ধাক্কা দিলেন, দরজাটি কেঁপে উঠল। আল্লাহর দেওয়া শক্তি দিয়ে তিনি দরজাটিকে একাই তুলে ফেললেন। সুবহানাল্লাহ। এই দরজাটি পরে ৮ জন লোক মিলেও সরাতে পারেনি। সেটি এমন একটি ওজনওয়ালা দরজা ছিল। আল্লাহর নবী বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের শক্তি দিয়ে সেই দরজাটিকে উপরে তুলেছিলেন।